আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। চিল্লায় বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ও পৃথিবীর মানুষগুলো শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থ বানাই নাই। কি জন্য বানিয়েছি শোন, এ পৃথিবীর মানুষগুলো, তোমরা কি ধারণা প্রেরণ করেছো যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইছি? আল্লাহ তাআলা জানিয়ে দেয়, এ বান্দা, তোমরা কি ধারণা প্রেরণ করেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইছি, অনর্থক পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি? এরপরে আল্লাহ বলেন, সুম্মা ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ধারণা প্রেরণ করেছ যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে না, আমি আল্লাহর কাছে তোমরা আবার পুনরায় আসতে হবে না। এবার আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ও পৃথিবীর মানুষগুলো শুনে নাও, কি জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি। আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও পৃথিবীর মানুষগুলো শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে প্রেরণ করেছি, আমি আল্লাহ জিন এবং ইনসানকে প্রেরণ করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, আমার বন্দিগি করার জন্য, আর অন্য কোনো উদ্দেশ্য নয়। এরপরের আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দেয়, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। ও পৃথিবীর মানুষগুলো শুনে নাও, তোমরা যে দুনিয়ার জমিনের মধ্যে তোমাদেরকে প্রেরণ করেছি যে তোমরা আমাকে রিজিক উপার্জন করে দিবে না তোমরা আমাকে খাবার দিবে, এগুলোর জন্য প্রেরণ করেছি। আল্লাহ বলেন, না বান্দা, না না, আমি আল্লাহর জন্যই পাঠাই না, আমি আল্লাহ তোমাদেরকে প্রেরণ করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত বন্দি করার জন্যই। আর আমি আল্লাহ তোমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি, তোমরা এই নিয়ামত খাবে, তোমরা এই নিয়ামত গ্রহণ করবে, তোমরা এই নিয়ামত ভক্ষণ করবে, আর আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর বন্দি করবে, এজন্যই তোমাদেরকে প্রেরণ করেছি।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, যেই নিয়ামতের গণনা করে আমি আপনি শেষ করতে পারবো না। কত নিয়ামত দিয়েছেন আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এ পৃথিবীর মানুষগুলো শুনে নাও, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, যদি বান্দা আমার নিয়ামত পাওয়ার পর আমার ওই নিয়ামত তোমরা গণনা করতে শুরু করো, তাহলে বান্দা শুনে নাও, তোমাদের গণনা করে তোমরা ওই নিয়ামত শেষ করতে পারবে না। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এত নিয়ামত দিয়েছেন যে নিয়ামতের গণনা আমি আপনি কেন, পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি গণনা করতে শুরু করে দেয়, তো আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা ওই গণনা করে শেষ করতে পারবে না। এত পরিমাণ নিয়ামত দিয়েছি, কত নিয়ামত দিয়েছেন আল্লাহ বলেন, ولو أن ما في الأرض من شجرة أقلام والبحر يمده من بعده سبعة أبحر ما نفدت كلمات الله। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দেয়, পৃথিবীর সমস্ত গাছগুলোকে যদি তোমরা কলম বানাও, আর পৃথিবীর সমস্ত নদীগুলোর পানিগুলোকে যদি তোমরা ওই কলমের কালি বানাও, আল্লাহ জানিয়ে দেয়, তো তোমরা ওই কলমের কালি দ্বারা, ওই কলম আর কালি দ্বারা যদি আমি আল্লাহর গুণগান, আমি আল্লাহর নিয়ামত, আমি আল্লাহর মুজিজা, আমি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দাও, তো বান্দা শুনে নাও, তোমাদের কলমের কালি শেষ হয়ে যাবে, তোমাদের কলমের কালি শেষ হয়ে যাবে। বান্দা আমি আল্লাহর গুণগান, আমি আল্লাহর নিয়ামত লিখে শেষ করতে পারবে না। চিল্লায়া বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত দিয়েছেন, কত দিয়েছেন আল্লাহ নিজেই বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এই পৃথিবীর মানুষগুলো, তোমাদের মধ্যেও বহু নিদর্শন রয়েছে, কিন্তু তোমরা তারপরও কেন বোঝো না? আমার আপনার মধ্যে কি নিদর্শন রয়েছেন? তাফসীর রুহুল কোরআনের মধ্যে লিখেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুটি হাত দিয়েছেন, দুটি পা দিয়েছেন, দুটি চক্ষু দিয়েছেন, দুটি কান দিয়েছেন। এত সুন্দর করে আল্লাহ তাআলা মানুষ বানিয়েছেন। পৃথিবীর মধ্যে কোনো প্রাণী, কোনো মানুষ যদি, কোনো বিজ্ঞানী কোনো গবেষণা যদি গবেষণা করে করে কোনো মানুষ তৈরি করে, তবে আল্লাহ তাআলার মতো এত সুন্দর, এত চমৎকার, এত উত্তম গঠন দিয়ে কেউ তৈরি করতে পারবে না। আরে ভাই, এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা নিজেই কোরআনের কারীমের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠন দিয়ে, এত সুন্দর করে বানিয়েছেন, এর চেয়ে সুন্দর গঠন পৃথিবীর জমিনে কেউ পারবে না। অত্যন্ত সুন্দর গঠন দিয়ে বানিয়েছেন। আর আল্লাহ তাআলা এত সুন্দর করে কেন বানিয়েছেন? আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও পৃথিবীর মানুষগুলো শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে এত সুন্দর করে বানিয়েছি, এত এত কিছু দিয়েছি, শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের বন্দি করার জন্য। এজন্যই আল্লাহ তাআলা কত মায়া করে মহাব্বত করে ভালোবেসে আমাকে আপনাকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ও পৃথিবীর মানুষগুলো শুনে নাও, ইয়া আইয়ুহাল ইনসান, এ পৃথিবীর মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, এমন কোন বস্তু দুনিয়ার, এমন কোন বস্তু, এমন কোন জিনিস তোমাকে তোমার দয়াময় আল্লাহ থেকে দূরে রেখেছে? বলেন না, আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত দিয়েছেন। এবার আল্লাহ তাআলা যেন বলতেছেন, তোমাদেরকে এত নিয়ামত দিলাম, এত কিছু দিলাম, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, তোমাদেরকে দুনিয়ার কোন বস্তু, এমন কোন বস্তু দয়াময় আল্লাহ থেকে দূরে রেখেছে যে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি যেই উদ্দেশ্য, তোমরা এই উদ্দেশ্য পালন না করে, তোমরা আমার হুকুমগুলো না মেনে তোমরা কেন দুনিয়ার পিছনে ঘুরতেছ? এবার বান্দা বলো, আমি আল্লাহ তোমাদেরকে এত কিছু দিয়েছি, তো তোমরা আমার নিয়ামত খাচ্ছ, আমার নিয়ামত ভোগ করছো, আমার দেওয়া চক্ষু দিয়ে, আমার দেওয়া হাত দিয়ে, আমার দেওয়া পা দিয়ে, আমার দেওয়া জবান দিয়ে, আমার দেওয়া শরীর দিয়ে, 3.5 হাত বডি দিয়ে সব কিছুই তোমরা করতেছ, কিন্তু আমি আল্লাহর গোলামি তো করো না।
এজন্যই আল্লামা নজরুল ইসলাম কাসেমি হাফিজাহুল্লাহ তিনি বলেন, আল্লাহ যেন বলতেছেন ফাবিআইয়্যা আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ যেন এই আয়াতের মধ্যে এমন এক অর্থ লুকিয়ে রাখছেন, এমন এক অর্থের কথা বলতেছেন। তিনি বলেন যে ওলামায়ে কেরাম তো অর্থ করে যে বান্দা কোন কোন নিয়ামত আছে যে তোমরা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করবে। তিনি বলেন আমি এই আয়াতের অর্থ এরকমই অর্থ ঠিক আছে, কিন্তু আমি আমার থেকে একটা অর্থ করতেছি। আল্লাহ যেন আমাদেরকে ধমক দিয়ে বলতেছে, এ বান্দা, তোমাদেরকে এত নিয়ামত দিলাম, এত নিয়ামত দিলাম, তোমরা আমাকে কি দিলে? তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, যেই নিয়ামতের গণনা করে শেষ করতে পারব না। শুধুমাত্র কেবলমাত্র তারা ইবাদত তারা বন্দী করার জন্যই এত নিয়ামত দিয়েছেন। কিন্তু আমরা বড় কপাল পোড়া হতভাগা, আমরা ওই মালিকের ইবাদত করি না, আমরা ওই মালিকের গোলামি বাদ দিয়ে আমি আপনি দুনিয়ার গোলামি করতেছি, দুনিয়ার সব কিছুই আমি আপনি করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠার পরে আমি আপনি দুনিয়ার জন্য চিন্তায় পড়ে যাই, আজকে দিনে কি খাবো, কোথায় যাব, কি করব, কি রিজিক উপার্জন করব। কিন্তু আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত দিয়েছেন, সুস্থ রেখেছেন, হায়াত দিয়েছেন, কিন্তু আমরা ওই মালিকের কথা ভুলে যাই। আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও দুনিয়ার মানুষগুলো শুনে নাও, দুনিয়া এবং দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু রয়েছে বান্দা, এগুলো তোমাদের জন্য ধোঁকা। কিন্তু আমি আপনি ওই দুনিয়ার মায়ায় পড়ে গেলাম, আমি আপনি দুনিয়ার মায়ায় পড়ে ওই মালিককে ভুলে গেছি। এবারে বলেন না যে আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, এত অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, আমাকে আপনাকে কথা বলার মতো জবান দিয়েছেন, আমাকে আপনাকে 3.5 হাত পরে দিয়েছেন, আমাকে আপনাকে দুটি সুন্দর হাত দিয়েছেন, পা দিয়েছেন, নাক দিয়েছেন, কপাল দিয়েছেন, এত অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন শুধুমাত্র কেবলমাত্র তারা ইবাদত করার জন্য। কিন্তু আমরা যদি ওই দেওয়া আল্লাহর দেওয়া নিয়ামত পাওয়ার পরে নিয়ামতকে বলে যায়, ওই আল্লাহর দেওয়া নিয়ামত পাওয়ার পরে ওই আল্লাহকেই ভুলে যায়। এবারে বলেন না, যখনই আমাকে আপনাকে কবরের মধ্যে রাখা হবে, যখনই আমার আপনার মৃত্যুর সময় গনে আসবে, যখনই আমার আপনার মরণ চলে আসবে, আমি আপনি ওই মালিককে কি জবাব দিব?
মালিক সেদিন ডেকে বলবেন, ও দৌলতখানের মুসলমান, আমি আল্লাহ তো তোমাদেরকে দিতে কম দেই নাই, আমি আল্লাহ তো তোমাদেরকে দিতে কম দেই নাই, আমি আল্লাহ তো তোমাদেরকে দুটি হাত দিয়েছি, দুটি পা দিয়েছি, দুটি চক্ষু দিয়েছি। তোমার পাশের বন্ধু তোমার সাথে চলাফেরা করে, তোমার এই এলাকার অনেক ভাই যাদেরকে চক্ষু দেই নাই, যাদেরকে হাত দেই নাই, যাদেরকে পা দেই নাই, আমি আল্লাহ তোমাদেরকে এত কিছু দিয়েছি, কিন্তু তারপরেও কেন আমার গোলামি করলে না, তারপরেও কেন আমার বন্দি করলে না? আল্লাহ যখন আমাকে আপনাকে বলবেন, আমি আপনি কি জবাব দিব? কি এমন জবাব দিব বলেন না? কোনো জবাব আমার আপনার থাকবে না, আমি আপনি চুপ হয়ে থাকব। কিন্তু এখানে সময় আছে। আল্লাহ বলেন, এ বান্দা, এখনো সময় আছে, আল্লাহকে নিয়ে চিন্তা করো। ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলেন, তোমাদের মধ্যেও বহু নিদর্শন রয়েছে, তারপরেও কেন তোমরা বোঝো না? আল্লাহ তাআলার এত নিদর্শন আমার আপনার মধ্যে রয়েছে, কিন্তু আমরা ওই মালিকের ইবাদত করি না, ওই মালিকের বন্দিকে ছেড়ে দিয়েছি। আহারে, আমি আপনি ওই মালিকের ইবাদত বাদ দিয়েছি। সকালবেলা উঠলে আমি আপনি কাজের জন্য বেরিয়ে যাই, কিন্তু যে মালিক আমাকে আপনাকে এত রাত সুন্দর করে রেখেছেন, সুস্থ রেখেছেন, অনেক মানুষ তো রাতের বেলা দুনিয়া থেকে চলে যায়, কিন্তু আমি আপনি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত পাওয়ার পরেই রাত্রি থেকে রাত্রি জাগরণ করে রাত্রিবেলা কাটিয়ে দিন পেয়েছি, পরের দিনে শুভ সাদিক পেয়েছি, পরের দিনে সূর্য দেখেছি। কিন্তু আমার আপনার মতো অনেক অসংখ্য অগণিত মানুষ পাবেন যারা ওই রাত্রিতেই ঘুমাইছিল, কিন্তু পরের দিন আর সূর্য দেখার সুযোগ হয় না। এরকম মানুষ আছে না নাই? কিন্তু আমাকে আপনাকে আল্লাহ তাআলা সূর্য দেখিয়েছেন, ওই সূর্য দেখিয়েছেন, এত বড় নিয়ামত দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহর দেওয়া সূর্য পেয়ে, আল্লাহর দেওয়া দিন পেয়ে আমি আপনি ওই আল্লাহকেই ভুলে গেছি। বলেন তো, আমি তো মনে করি, আমি তো মাঝে মাঝে বলি, আমাদের মতো কপাল পোড়া, আমাদের মতো হতভাগা আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। যে মালিকের সাথে অস্বীকার করে, যে মালিকের শুকরিয়া আদায় করে না, যে মালিককে স্মরণ করে না। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যদি বান্দা ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, তো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ বলেন, যদি বান্দা আমাকে স্মরণ করো তো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কিন্তু আমরা তো আল্লাহকে ভুলে গেছি, কিন্তু আল্লাহ দুনিয়ার জমিনে বান্দাকে ভুলে নাই। আমি আপনি যখন দুইজন বন্ধু থাকি, হঠাৎ করে যখন কোনো বেজাল হয় তো দুইজন পৃথক হয়ে যায়, বন্ধুত্ব আর থাকে না। কিন্তু আল্লাহ বলেন, বান্দা আমার বেশুকরিয়া আদায় করবে, বান্দা আমার গোলামি করবে না। হয়তো বান্দা আজ না করলেও কাল করবে। আল্লাহ আমার আপনার উপরে রাগান্বিত হয় না। আল্লাহ তাআলা ফজরও আমাকে আপনাকে ডাকে, যখন বান্দা ফজরও পায় না, আল্লাহ যখন ফজরেও বান্দাকে ডাকে, কিন্তু যখন ফজরে পায় নাই, আল্লাহ এবার জোহরও ডাক দেয়, এ বান্দা আসো, কল্যাণের দিকে আসো। বান্দাকে যখন জোহর না পায়, এবার বান্দাকে আসরেও ডাকে, বান্দাকে পায় নাই, মাগরিবেও ডাকে, আমাকে আপনাকে পায় নাই, এশাও ডাকে, আমাকে আপনাকে পায় নাই, এবার পরের দিন আবার ডাকে। এইভাবে ডাকতে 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 মৃত্যু পর্যন্ত আমাকে আপনাকে ডাকে যে বান্দা আসো আসো, কল্যাণের দিকে আসো। কিন্তু আমি আপনি ওই মালিকের ডাকে সাড়া দেই না। কিন্তু আমাকে আপনাকে যখন কোনো মানুষ ডাকে যে ভাই চলো অমুক জায়গায় চল, তোমাকে কিছু টাকা দেওয়া হবে, হাদিয়া দেওয়া হবে, তখন আমি আপনি ওখান থেকেই দৌড় দিয়ে চলে যাই। কিন্তু মালিক যখন ডাকে, এ পৃথিবীর মানুষ, এ বান্দা শোনো, চলে আসো চলে আসো, কল্যাণের দিকে আসো, কিন্তু আমি আপনি ওই মালিকের ডাকে সাড়া দেই না।